এক মেয়ে তার মা কে জিজ্ঞেস করলো যে মা আমাদের কি শখ আহ্লাদের কোনো দাম নেই আমাদের কি শখ আহ্লাদ কখনো পূরণ হবে না মেয়ে বললো আরে পাগলি কি বললি তুই বড় হবি তোর বিয়ে হবে তোর প্রত্যেকটা শখ আহ্লাদ তোর স্বামী পূরণ করবে মেয়েটা অপেক্ষা করলো স্বামীর জন্য মেয়ে যখন বড় হলো মেয়েটা স্বামীকে বললো বিয়ের পরে যে স্বামী আচ্ছা আমাদের মেয়েদের জীবনে কি কোন শখ আল্লাদের কোনো দাম নেই স্বামী বললো আরে তুমি কি পাগলি তুমি এখন বিয়ে করেছো বউ হয়েছ তোমার বাচ্চা হবে বাচ্চাকে মানুষ করো তোমার ছেলে তোমার শখ পূরণ করবে মেয়ে অপেক্ষা করলো ঠিক আছে হয়তোবা আমার সন্তান আমার শখ গুলো পূরণ করবে ছেলের মা হলো একদিন সন্তানকে বললো আচ্ছা বাবা আমাদের মেয়েদের শখের কি কোনো দাম নাই আমাদের কি পৃথিবীতে নেই সন্তান বলছে মা তোমার তোমার কি খারাপ বয়স হয়ে গিয়েছে তোমার এক পা কবর ঢুকে আল্লাহ কবরের ফিকির করবা তখন মেয়েটা বুঝতে পারলো যে আসলে পৃথিবীতে নারীদের শখ বলতে কিছু নেই পৃথিবীটা নারীদের আল্লাহ পূরণের জায়গা নয় নারীদের প্রথম এবং শেষ ঘর কবর ছাড়া আর কিছুই হতে পারে না ঠিক